টিনের ঘর, তার হাতে আবার iPhone, বাবা রে! লোককে দেখানোর জন্য এই ফকিন্নিগুলো, এই ভিখারিরা কি করবে তার নয় ঠিক। হ্যাঁ হ্যাঁ, এরকম টাইপেরই কমেন্ট আমার ভিডিওতে আসে। তো চলো সেই সব কমেন্টের রিপ্লাই আর আমার আজকে ঘরের কাজ শুরু হয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে। তার আগে বলি তোমাদের সবাইকে thank you, thank you so much. তোমরা যে আমার এত ভিডিও দেখো, তোমরা সব থেকে বেশি ফ্যান ফলোয়ার্স আমার খুব ভালো, তোমরা আমাকে সাপোর্ট করো, এত এত ভালোবাসা দাও, এত এত ভিউজ আসে আমার ভিডিওতে। হ্যাঁ, কিছু কিছু খারাপ মানুষ থাকে, তাদের কথায় অতটাও কান দিই না, কিন্তু দেখো আমিও তো মানুষ, আমারও তো একটু হলেও গায়ে লাগে। আর হ্যাঁ, সব থেকে বড় কথা, আমি নিজের দমে এগুলো করছি, কারুর কাছে কিন্তু ভিক্ষা চাইছি না যে আমাকে দাও, বা তোমরা এসে আমার ঘরটাও চালিয়ে যাচ্ছ না যে এসব কথা বলবে। হ্যাঁ, এই কথাগুলো সবাই বলে না, দুটো চারটে মানুষ বলে, কমেন্ট করে। হ্যাঁ, তোমাদের কাছে তো আমি চাইতে যাচ্ছি না যে তোমরা এত বড় বড় কথা বলবে। যাই হোক, তোমরা আমাকে বাজে বাজে কমেন্ট করতেই থাকো আর আমি আমার জীবনে এগোতেই থাকবো। তোমাদের কথা আমার কোনো কানে লাগবে না আর মনেও ব্যথা হবে না। হ্যাঁ, একটু একটু কষ্ট হবে কিন্তু ভুলে যাব, কারণ ভালোবাসার মানুষ আমার অনেক আছে, অনেকেই ভালো ভালো কমেন্ট করে, সেসব মানুষের কথা ভেবেই আমি আমার জীবনে এগিয়ে যাব। তো আমার ঘরে যেন একটা বাঁশ লাগানো ছিল মাঝখানে, সেই জন্য না আমি খুব ভালোভাবে ভিডিও করতে পারছিলাম না, তাই মিস্ত্রিকে বললাম সে বাঁশটাও খুলে দিতে। আর দেখো প্লাস্টিকটা লাগানো হয়ে